এই দৌড় দৌড় দৌড়। আইয়ো,
দীর্ঘ পঁয়তাল্লিশ বছর পরে গ্রামে আসছি পুকুরের পানি সেচ দিয়ে মাছ ধরার জন্য। এখানে কই মাছ, পুঁটি মাছ, ট্যাংরা মাছ, বাইং মাছ, শিং মাছ, ওগলটাহি এবং অন্যান্য প্রজাতির মাছ সহ অনেক প্রজাতির মাছই আমরা দেখতে পাচ্ছি পানিতে টাবা মারতেছে। তবে পুকুরের এই কি বলবো এটাকে, পচা কাদামাটির গন্ধ আর মাছের টুবুর টাবুরে শৈশবের স্মৃতিকে মনে পড়িয়ে দিচ্ছে আজকে।
না মানে সন্ধ্যার সময় আমরা সব গুছ গাছ করে বাজি যেতাম, গোসল করতে করতে সন্ধ্যা হয়ে যাবে।
কই মাছ পাওয়া যাবে কিছু?
এই দৌড় মারছে আপি সামনে দিয়া।
ওই তো দেখছো বারো বারোটা লাগে সিধা তারে নিদা তারে কই মাছ এমনি এমনি হাতে ধরো।
এই
তুই নাম ফাঁকা করে জীবন জীবন কোনো মাছ
ওগলটাহি দৌড় দিছে, ওগলটাহি বিরাট বড়।
না জানলে লিছে না।
ধরতো তার পার হয় না দিলে দতার বন্ধু।
ওই তো কি রে ওই চারটি দেখছে, ধরো ধরো ধরো। হ্যাঁ হ্যাঁ গদা এখন দেখছে ও গেছে গা পারতো না এটি উদয় আও তা এনে হাতাইলে মাছ টিমাইলে এগুল গেছে দৌড়াইয়া। এটি চারটি হাতাইতে এটিতে একটা ইয়া হইলে মা।
অধীর আগ্রহে আমরা পুকুর পাড়ে বসে আছি, পানি কখন শেষ হবে। পানি শেষ হবে হবে করো শেষ হচ্ছে না, সেই ভোর থেকে বসে আছি আমরা।
ইয়া মুজাহিদ মামা, শিং মাছ আছে কতটি?
হ্যাঁ হ্যাঁ তোমরা হাতায় না।
পুকুরের পানিটা আমরা পাশে আরেকটা পুকুরে I I mean কি বলবো প্রতিস্থাপন করতেছি মোটর দিয়ে।
এটা বড় মাছ লাভ দিছিল তো দাদা।
কই পানি জানা নাকি আর ভাই? আরে কাই এডি ধর না ধরতে তো হবে কি?
কত তো তো উঠতে যাই গেল।
ধর ধর গেছে
এই দৌড় দৌড় দৌড়। আইয়ো, এই কই মাছ আছে, কই মাছ? এ আফি, এই ধরছে ধরছে, আফি ধরে লেছে। এই নাফি ধরছে একটা। এই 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 নাফির কামড় দিছে।
মাথায় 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 মাথায়, হ্যাঁ মাথায়
আর মাথা না মাথা
এই
মাথায় এভাবে আপনি মাথায় এভাবে ধরো।
এ সিধা ওই যা
কেন না, লেজে না, লেজে না, ফেকলে ধরো। আরে ফেকলে ধর একবারে।
আয় আরে এরকম সিধা বুঝি হয়।
এই গায়ে পারছে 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 পারছে। যে বলে বলবে বলে সাথে প্রথম মাছ আমি ধরছি।
দেখাই আমি কিভাবে ধরে,
এই দেখো দেখো দেখো
হাতে রক্ত বেরোতেছে।
এই যে এইভাবে মাথায় ধরবা,
কই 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 কই?
কি হচ্ছে মামা, হাতে রক্ত বেরোতেছে
আরে গাই দিছে একটু।
পারে না, ওই হাত নিচে তো বুঝছে না।
নাকি এমনি?
আর তো
কান কাটি কান কাটি
আয় আয়
কই
ওই যে কানকা গুলাতে গাইতে বা কানকা গুলাতে রাখবা।
ওই কাটা উপরে দিয়ে তার
মাছ দুইটা কাঠ আসাও
তাই একটা বালতি নিয়ে এসে মাছটা দিও, বালতি নিয়ে এসে যাও, একটা বালতি নিয়ে এসে মাছ দিও।
তুমি হাত আছে আরো নামতাম না
বুঝছো না তুমি, এদি এমনি ধরে না রে
হাত না
বিনোদন পেলাম ভাই আস্তে আস্তে আমার
আস্তাগফিরুল্লাহ আল্লাহ।
মাথাটা আছে না, এই যে মাথাটা, মাথাটা ধরা লাগে সাইডে দিয়ে, উপর দিয়ে, উপর দিয়ে দাঁড়াটা কাটা, আর এই সাইডে দিয়ে দাঁড়াটা কাটা, বুঝছো? হুম, ওই মাছ কিছু আছে
হ্যাঁ
ওই উঠে, ওই ওই উঠে যাইতেছে, গত ঢুকে দেবো, তাড়াতাড়ি যা ভাগলা। ওই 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 আর যা গদা, আয় আরে ওই ঢুকে আছে কেন? আনবে যাইতে বেটা নয়ন ভাই, ওই ওই গর্তটা বড় কই মাছ।
নামাজটা পড়ে আসবো ইনশাআল্লাহ।
ভাই, এনে মনে শিং মাছের ডাক পাইছি। হ্যাঁ Faysal bhai, এদিক দিয়ে কিছুটা পানি চুয়ায়।
তিন মাসের একটা জাক পাইলে স্যার।
নয়ন ভাই ওই হ্যাঁ ওই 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 এনে একটু মাইরে দেয়, এদিক দিয়ে পানি চুয়াইতেছে।
অল্প একটু সমস্যা নেই, এটা মারতে তো না, কষ্ট আছে এগুলা।
নয়ন ভাই ওই গর্তটা, তুই গর্তটা, আরে হেটা পরে উঠতে যাইতে গেছি মেবা। হ্যাঁ হ্যাঁ এটা উপরে আলা। ওই এই তোমার বাইরের গর্তটা বরাবর দেখো, এই সামনে গেছে, লাড়ি দিয়ে একটা গুঁতো দিয়ে আনো দেখো। আর ভাই গর্তটা নিচে তুমি হাত ইয়া
গাইস, পানি শেষ হওয়ার পরে আমরা আবার চলে আসবো মাছ ধরার মুহূর্তে।
ওই নিচে একটা ডুবা সিস্টেম
ততক্ষণ আমাদের সাথে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
হ্যাঁ হ্যাঁ এদিকে এই সামনে।
খুদা হাফেজ, বাই বাই, চাচা।